সবাই মিলে বসে গেছি আমরা কিন্তু খেতে। এখন রিভিউ নেব তিনজনের কাছ থেকেই। কেমন হয়েছে Sonai?
Too good, On good না, টু গুড।
Too good. দিদিমা কেমন হয়েছে বিরিয়ানি? তুমি কিন্তু প্রফেশনাল শেফ।
না, আমি তার জন্য তো তোমাকে একটা নাম দিয়েছি শেফের। কি হচ্ছে?
এখানে এক বাইট নেই। সত্যি ভালো হয়েছে,
খুব টেস্টি। তুমি রান্না করেছো, টেস্ট হবে না এটা হতে পারে?
সত্যি সত্যি সত্যি। কোনো খুদ কোনোটা কিছু নুন টুন
না, তোমাদের যদি খেতে ইচ্ছা করে তোমরা। আহা, লাভলি।
বিবাহ থেকে বেশি ভালো।
কিসের থেকে ভালো?
বিবাহের থেকে।
ডিবাপির থেকেও ভালো। ও, আজ আমি বানাতে চলেছি চিকেন বিরিয়ানি। বাড়িতে কীভাবে বানাতে হয় সেগুলো তোমাদের শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। বিরিয়ানি করার জন্য কি কি মশলা লাগবে, কি কি উপকরণ লাগবে সব কিছু দেখিয়ে দিই চলো। এখানে রয়েছে সমস্ত মশলা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে সমস্ত মশলা। এই যে হচ্ছে বিরিয়ানির মশলা, আমি যেটা কিনে নিয়ে এসেছি, বাড়ির থেকে করছি না নতুন করে। তো বাড়িতে করলে একটু ভালো হয়, কিন্তু আমি একটু কম সময়ের জন্য করছি, তার জন্য বাড়ি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর এখানে রয়েছে দেখতে আলু বোখরা, এখানে রয়েছে, এখানে সমস্ত কিছু রয়েছে। আর এখানে কেটে নিয়েছে আলু, এখানে কেটে নিয়েছে পেঁয়াজ, এখানে রয়েছে আদা রসুনের পেস্ট, আর এখানে হচ্ছে আদা রসুনের জলটা। এখানে রয়েছে চিকেন, এক কেজি চিকেন, এখানে টক দই, এখানে আছে গোলাপ জল, কেওড়া জল, ঘি। আর এইখানে রয়েছে আমাদের রাইসটা দেখতে পাচ্ছ আমি ভিজিয়ে দিয়েছি। তো রাইসটা দেখতে পাচ্ছ, এই যে রাইসের কোয়ালিটিটা, এখন এটা ভিজবে অনেকক্ষণ ধরে, তো চলো ভিজতে থাকুক। তো এখন আমি জ্বালিয়ে নেবো গ্যাসটা।
তো গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে কিন্তু আমি এখন ডেচকিটাকে কিছুক্ষণ একটু গরম করে নেব। আর ভালো করে গরম হয়ে গেলে তোমাকে দিয়ে দিতে হবে সাদা তেল, তার সাথে দিতে হবে এক চামচ ঘি। তারপর ঘি আর তেলটা গরম হয়ে গেলে তোমাকে দিয়ে দিতে হবে ওর মধ্যে পেঁয়াজ। আর পেঁয়াজটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে ভালো করে কুক করতে হবে পেঁয়াজটাকে, যতক্ষণ লাল লাল না ভাব হয়ে যাচ্ছে। আর লাল ভাব হয়ে গেলে তোমাকে গরম জলটা তোমাকে এখানে দিয়ে দিতে হবে। গরম জলটা আমি আগে বসিয়ে রেখেছিলাম, এই দেখো লাল লাল হয়ে গেছে, আমি গরম জলটা দিয়ে দিয়েছি। আর জলটা যখনই হালকা হালকা ফুটে যাবে তখন তোমাকে দিতে হবে পরিমাণ মতন লবণ, তুমি যেরকম লবণ খাও সেরকম ভাবে লবণটা দিয়ে নিতে হবে। তারপরে এখানে যেহেতু আমি এক কেজি চিকেন নিয়েছি তার জন্য কিন্তু এখানে তিন চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। তিন চামচ, একদম তিন চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেবে। আর তার সাথে দিতে হবে এক চামচ হলুদ গুঁড়ো। আর হলুদ দেওয়া হয়ে গেলে সুন্দর করে একটু নাড়িয়ে টাড়িয়ে নিতে হবে, যতক্ষণ জল না ফুটে যাচ্ছে ততক্ষণ নাড়াতে থাকতে হবে। আর জলটা এরকম ফুটে গেলে আর এরকম কালার চলে আসে তোমাকে দিতে হবে। তারপরে আলু, আমি দেখতে পাচ্ছি গোল গোল করে আলুগুলো কেটে রেখেছিলাম, সুন্দর করে আলুগুলো সাজিয়ে দিচ্ছি।
কথাগুলো আজও অজানা।
আর আলুগুলো দেওয়ার পরে হালকা হালকা ফুটে আসলে সঙ্গে সঙ্গে তোমাকে দিয়ে দিতে হবে মিঠা আতর। মিঠা আতর দিলে কিন্তু এখানে আলুর ফ্লেভারটা কিন্তু আলাদা রকমই লাগে। হ্যাঁ, আমি এখানে একটা জিনিস বলতে চাই তোমাদেরকে, আমি কিন্তু রান্না অত ভালো পারি না, এখানে রান্না শেখাচ্ছি না, আমি জাস্ট আমি কি কি করছি, কিভাবে রান্নাটা করছি সেটাই তোমাদেরকে জাস্ট আমি বলছি যে এইভাবে আমি রান্নাগুলো করছি। এখানে রান্না শেখানোর মতন কিছু নেই, কারণ আমি নিজেই পারি। তারপর এখানে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আদা রসুন বাটার জলটা দিয়ে দিতে হবে। এখানে আপনারা যদি মনে করেন যেখানে শুধু আদা দেবো, আদা রসুন দিতে পারেন, না জল দিয়ে। আদা রসুন দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে। এবার ঢাকা দিয়ে তোমাকে ততক্ষণ কুক করতে হবে যতক্ষণ আলুটা যেন এইটটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে যায়, ততক্ষণ তোমাকে কুক করে নিতে হবে। আর এখানে কিন্তু আমার আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন দেখতে হবে আলুর লুকটা দেখতে পাচ্ছ, ফার্স্ট লুকটা ঠিক এরকম এসছে। আর এখানে আমার আলুগুলো কিন্তু সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট মতন কুক হয়ে গেছে। আর আমি কিন্তু একে একে আলুগুলো এখন তুলে নেব। তারপর আমি দিয়ে নেবো এখানে চিকেন, এক কেজি মতন চিকেন নিয়েছিলাম, যেই মশলা করেছিলাম সেই মশলার মধ্যে কিন্তু আমি এখন চিকেনগুলো একে একে দিয়ে নেবো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে। আর এই স্টেজে গিয়ে কিন্তু হালকা করে একটু লবণ দিয়ে দিতে হবে, কারণ আমি আগে লবণ দিয়েছিলাম, তাই হালকা করে একটু লবণ দিয়ে নেবো। যতক্ষণ এদিকে মাংস সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি জলটা গরম করে নিই। আর জলটা গরম করতে গেলে কি কি লাগবে সেগুলো দেখিয়ে দিই। এখানে লাগবে দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর লাগবে গোটা গোলমরিচ, যেটা আমাদের বাড়িতে ছিল না তাই আমি এখন দিই, ওটাও ইউজ করছি না। ও হ্যাঁ, তার সাথে কিন্তু একটু লবণটাও কিন্তু গরম করে নিতে হবে, সেটা আমাকে দেখানো হয়নি। আর লবণের পরিমাণটা কিন্তু এখানটা অনেকটাই লাগবে, কারণ ভাতের সাথে এটা বয়েল করতে হবে, ভাতটা যেন লবণটা একদম ভিতরে ঢুকে যায়। জলটা ফুটে যাওয়ার পরে আমি কিন্তু একে একে সমস্ত চালগুলো দিয়ে দিলাম। আর চালটা সিদ্ধ করতে হবে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতন। যতক্ষণ রাইসটা কুক করছিল তার মধ্যে কিন্তু আমার চিকেনটাও কিন্তু এদিকে পুরোপুরি হয়ে গেছে। আর এই স্টেজে এসে কিন্তু এখন আমি একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে নেবো। এখন আমি আগে দিয়ে নিচ্ছি আলু, সুন্দর করে সাজিয়ে সাজিয়ে একে একে। আর আলু দেওয়া হয়ে গেলে কিন্তু এরপরে দিতে হবে আলু বোখরা। এটা কিন্তু তুমি মার্কেটে সহজেই পেয়ে যাবে, আলু বোখরাগুলো যেখানে সেখানেই পেয়ে যাবে। তারপরে দিতে হবে একশো থেকে দেড়শো গ্রাম মতন টক দই। হ্যাঁ, আমি কিন্তু এক কেজি চিকেন নিয়েছি, তার জন্য একশো থেকে দেড়শো গ্রাম টক দই নিয়েছি। যদি চিকেনের পরিমাণে কম বেশি হয় তাহলে সেটা কম বেশি তোমরা বুঝে নেবে যে কতটা দিতে হচ্ছে। তো আমি টক দইটা সুন্দর করে একদম সুন্দর করে চারিদিকে একদম ছড়িয়ে ছড়িয়ে দিলাম। তারপরে দিয়ে দিতে হবে বিরিয়ানির মশলা, যেটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, বাড়িতে বানাইনি, যেটা আমি বাজার থেকে কিনে এসেছিলাম বিরিয়ানির মশলা, সেটা কিন্তু হাফ পরিমাণে দিতে হবে, সমস্ত কিছু দেবে না, কারণ লাস্টেও কিন্তু একবার দিতে হবে। সমস্ত কিছু দেওয়ার পরে ফাইনাল লুকটা কিন্তু ঠিক এরকম আসলো। আর এদিকে কাজ করতে করতে আমার কিন্তু রাইসটা কিন্তু কিন্তু পুরোপুরি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মধ্যে কুক কিন্তু হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে একটা জলের পাত্র নিয়ে আমি এখানে সমস্ত মশলা কিছু দিয়ে নিয়েছিলাম, গোলাপ জল, কেওড়া জল, এখানে কিন্তু সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছিলাম এরকম ভাবে। কিন্তু তার আগে ক্যামেরা অন করতেই ভুলে গেছিলো, তার জন্য কিন্তু হয়নি। এই এখন বললো যে ক্যামেরা অন করেছে, তাই আমার রিয়াকশনটা ঠিক এরকম ছিল যে ক্যামেরা অন করতে ভুলে গেছে, ওই জন্য আমি আগে দেখাতে পারিনি যে কি কি দিয়েছে, তাও একবার তোমাদেরকে বলে দিই। দেখো, প্রথমে একটা পাত্র নিয়ে নেবে জল, তারপরে নেবে এক চামচ গোলাপ জল, তারপরে তারপর দুই চামচ মতন কেওড়া জল নিয়ে নিতে হবে, তারপর দু থেকে তিন ফোঁটা মতন হচ্ছে মিঠা আতর দিয়ে নিতে হবে, আর কালারের জন্য একটু কোনো জাফরান মতন দিতে হবে, আর তারপরে মাস্ট অবশ্যই কেশর, এই যে আমি এখন কেশরটা দিয়ে নিচ্ছি। আর সমস্ত কিছু দেওয়ার পরে কালারটা ঠিক এরকম কালার চলে এসেছে আমার, দেখতেই পাচ্ছ খুব দারুণ কালার এসেছে। আর এটা করার সময় আমার ক্যামেরা ওপেন করতে ভুলে গেছিল, এখানে আমি কিন্তু দিয়েছিলাম পঞ্চাশ গ্রাম মতন খোয়া ক্ষীর আর হাফ চামচ মতন এলাচ গুঁড়ো নিয়ে নিতে হবে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তোমাকে একদম মিক্স করে নিতে হবে সুন্দর করে। আর ওই দুটো জিনিস রেডি হয়ে যাওয়ার পরে তোমাকে দিয়ে নিতে হবে রাইস, এক এক করে রাইসগুলো দিয়ে নিতে হবে সুন্দর করে। রাইসের প্রথম লেয়ারটা রেডি করতে হবে।
আর প্রথম লেয়ার রেডি করে দেওয়ার পরে তারপর কিন্তু এখানে যত তোমার দুধটা ছিল সেই দুধটা তুমি গুলে রেখেছিলে সেই দুধটা কিন্তু হাতে করে সুন্দর করে একদম সুন্দর করে চারিদিকে ছড়িয়ে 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 দিতে হবে। সমস্ত দুধগুলো দিয়ে নেবে সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে। তারপর দ্বিতীয় লেয়ারের জন্য সমস্ত রাইস কিন্তু দিয়ে নিলাম ওর মধ্যে। রাইসগুলো দেওয়ার পরে সুন্দর করে তোমার একদম সাজিয়ে গুছিয়ে একদম পুরো প্লেন করে রাখতে হবে, কারণ এর ওপরে সমস্ত মশলাগুলো পড়বে। তারপরে কিন্তু বাজার থেকে কিনে আনা সেই মশলাটা সেই মশলাটা এখন দিয়ে দিতে হবে। সমস্ত মশলাটা এবার কিন্তু ইউজ করে নিতে হবে, পুরো ভাতের ওপরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আমাদের কেশর জলটা কিন্তু ইউজ করতে হবে রাইসের ওপরে সুন্দর করে, দেখতে পাচ্ছ যাতে সেন্টটা ফ্লেভারটা একদম পুরো একদম বিরিয়ানির মতন আসে। এখানে কিন্তু দু থেকে তিন চামচ মতন ঘি দিয়ে নিতে হবে। আমার যেহেতু ঘিটা গলা ছিল না তাই কিন্তু এখানে সাইডটুকু দিয়ে নিলাম। আর এখানে কিন্তু ভাবে ভালো করে ঘিটা গলে চলে যাবে, কোনো অসুবিধা নেই। আর ঘি দেওয়ার পরে কিন্তু আমি এখানে ফয়েল পেপার দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। চলো, আর এখানে কিন্তু ফাইনালি কিন্তু আমার ঢেকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ফয়েল পেপার দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি। এবার তোমাদেরকে বলে দিই দমের প্রসেসটা। দেখো হাই ফ্লেমে তোমার একটা চাটু দেবে, চাটুর ওপরে কিন্তু হাই ফ্লেমে হাই ফ্লেমে দেওয়ার পরে পুরো পনেরো মিনিট হাই ফ্লেমে দিতে হবে। আর এখানে সবাই আমি কিন্তু অপেক্ষা করছি আমার বিরিয়ানি রেসিপিটা, সবাই কিন্তু দেখছে এখানে যে কেমন করে আমি বিরিয়ানিটা বানাচ্ছি, সবাই কিন্তু এক্সাইটেড। আর আমার হাতে হাতে সোনায় টুকটাক কিছু কাজ করে দিয়েছে। পনেরো মিনিট হাই ফ্লেম দেওয়ার পরে কিন্তু একদম লো ফ্লেমে একদম লো ফ্লেমে দিতে হবে তোমাকে, আরো দশ মিনিট দম দিতে হবে একদম লো ফ্লেমে। তারপর আরো দশ থেকে পনেরো মিনিট গ্যাসটা বন্ধ করে চাটুর ওপরেই কিন্তু রেখে দিতে হবে আরো দমের জন্য।
তো গাইস ফাইনালি কিন্তু আমার বিরিয়ানি দম হয়ে গেছে, প্রায় চল্লিশ মিনিট মতন দম দিয়েছি, ঠিক আছে। তো চলো এখন বিরিয়ানিটা কাটবো, দেখবো যে ফার্স্ট লুক কেমন আসছে, ঠিক আছে। আমি ভাবছি যেন পুড়ে না যায়, ঠিক আছে, দেখা যাক। তো চলো এখন বিরিয়ানিটা খুলবার ফার্স্ট লুক তোমাদেরকে দেখাবো। ভালো সেন্ট দিয়েছে তো। রেডি ক্যামেরাম্যান চলে এসো। পুরো রাইসগুলো খাড়া খাড়া হয়ে গেছে, পুরো
দেখতে তো পুরো পুরো দোকানের বিরিয়ানি লাগছে, গন্ধটা সেই বেরিয়েছে।
রাইসটা পুরো খাড়া খাড়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ বিরিয়ানি পুরো একদম চালগুলো যেরকম স্ট্রিম হয়ে গেলে একদম খাড়া খাড়া হয়ে যায়, দাঁড়িয়ে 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 যায়, তখন সেম কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। পুরো আমি স্যাটিসফ্যাকশন। তো আমার ফার্স্ট বিরিয়ানি কাটবো আমার মেয়ের জন্য। এখন আমরা কেউ খাবো না, মেয়ে তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে পড়বে, তার জন্য।
ও যেহেতু সকালে স্কুল আছে
হ্যাঁ,
এরকম করে পুরো দোকানের বিরিয়ানি লাগছে।
তাহলে একটা কি রাহুল থেকে একটা দোকান দিয়ে বসিয়েই দি বিরিয়ানি, চিন্তা না করে।
ভাবনা চিন্তা নিচ্ছি যে হচ্ছে একটা
ভবিষ্যতে ইউটিউব দিয়ে তো টাকা পয়সা আসছে না।
না সেটা না, একটা একটা ক্লাউড কিচেন খুলবো।
এই যে আলু, আলুটা
Leg piece.
সবই লেগ পিস না?
প্রায়
সোনুর আর আমার একটা থাকলেই হবে, ওদেরটা বাদ।
ও না,
সোনুকে দেবো না,
সোনুকে উপর দিয়ে দাও, উপর দিয়ে রাইস দাও, নিচে রাইস দিও না।
আর দিও না, আর দিও না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, খেতে পারবে না, ছেড়ে দাও, পারলে আবার দিও।
আরে ও খাবে তাই, মা হেসে না।
এখন কিন্তু আমার মা খাবে, রিভিউ দেবে কেমন হয়েছে। দাঁড়াও আগে ভালো করে খাও।
টেস্টি।
টেস্টি কতটা?
অনেকটা।
অনেকটা।
ডিবাবির মতন হয়েছে।
দিবাবির থেকে বেশি ভালো।
কিসের থেকে ভালো?
দিবাবির থেকে।
ডিবাপির থেকেও ভালো। ও দেখো বিরিয়ানি বানাতে শিখে গেছি চুট্টি। তুমি কিছু বলতে চাও? তুমি খাওনি। যাই হোক, এই হলো ফার্স্ট লুক অফ বিরিয়ানি। একটু স্যালাড ট্যালাড বানাই দাও মেয়েকে, শসা খায় খাইতো, শসা বিচে তো নিয়ে এসছে।
আমি সবার আগে খাচ্ছি।
হুম, তুমি খেয়ে তাতে করে ঘুমিয়ে পড়ো।
হুম, ডক ডক করে ঘুমাবো।
ঢকঢক করে ঘুমাবে লোক তো, ঢকঢক করে জল খায়।
এখানে কিন্তু আমরা খাবো বলে তাই এখন বিরিয়ানি কাটবে রাহুল, যেহেতু মেয়ের অর্ধেক খাওয়া হয়ে গেছে আর এখন আমাদের খাওয়ার পালা, কারণ সাড়ে দশটা বেজে গেছে। অনন্যা আবার চলে যাবে, কালকে আবার ওর মামা শ্বশুরের বৌভাত আছে। তো এখানে দেখো আমাদের জন্য বিরিয়ানি কাটা হচ্ছে। এখনো কিন্তু বিরিয়ানিতে হেভি ধোয়া উঠছে। উফ, আমার তো দেখেই খিদে পেয়ে গেছে। আহা লাভলি, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
জোরে জোরে যে পড়ছে,
কেটে নিক, এবার খাওয়ার সময় কথা হবে। এখানে কিন্তু আমাদের কুক এখানে সবাইকে খেতে দেবে, আর আমাদের জবরদস্তি নিচে বসিয়েছে।
ঠান্ডা উ
আর এইখানে কলাপাতা দিয়ে দিয়েছে, এখন কলাপাতায় খাবো। ও কলাপাতা চলে এসেছে। কি হচ্ছে এটা?
কি করে?
ওটা ছিঁড়ে গেছে না, তার জন্য না।
থাক থাক, ছেঁড়াতাই থাক, ছেঁড়াতাই থাক।
এই যে এই জোড়া জোড়া তারপর
আরে ঠিক করে দিল তো।
এখানে জোড়া তাপটে দিয়ে এখন আমি খাবো।
এইটুকু শশা আর কিছু নেই আর?
তোমার কত শসা লাগবে?
আর এটা তোমার,
হ্যাঁ
এটা ভুল পাতলা।
তুই ঠিক পাতলি?
হ্যাঁ চলো দাও নাকি
হ্যাঁ না তোমারটা পরে রয়েছে, আগে তাহলে এটা দিয়ে দিই।
আমার দাও না।
আমাকে দাও তাহলে, লেগ পিস না হলে আমাকে দিয়ে দাও। ইয়ে লেগ পিস আমার ভালো লাগে না। আরে না, ঘরে বসে কি করছিলিস?
कैसे उम्र में पानी उम्र में।
ডানা তেমন হয় না।
এখানে কিন্তু রাহুল বিরিয়ানি সার্ভ করছে।
এই জায়গা টেস্ট করতে হয়েছি দেখিস।
দেখার
कैसे উমর
নেক্সট দিন ক্লাসে তোলাতে বল।
আমি তোলাবো, তোরা শিখবি।
তো সবাইকে দিয়ে নিক, দেন তারপরে কথা হচ্ছে।
এখন খাচ্ছে সবাই মিলে বসে গেছে আমরা কিন্তু খেতে। এখন রিভিউ নেবো তিনজনের কাছ থেকেই। কেমন হয়েছে Sonai?
Too good,
Too good.
অনগুড না, টু গুড।
দিদিমা কেমন হয়েছে বিরিয়ানি? তুমি কিন্তু প্রফেশনাল শেফ।
না, আমি তার জন্য তো তোমাকে একটা নাম দিয়েছি শেফের। কি হচ্ছে, কি নাম দিয়েছি অনন্যা? না না না
অন্নপূর্ণা হাড়ি।
Rahul রান্নাঘর।
না, হ্যাঁ হ্যাঁ, Rahul রান্নাঘর।
অনন্যা কেমন হয়েছে?
খুব টেস্টি। তুমি রান্না করেছো, টেস্ট হবে না এটা হতে পারে?
সত্যি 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 কোনো খুদ কোনোটা কিছু নুন টুন?
খুব খুব সুন্দর। না, তোমাদের যদি খেতে ইচ্ছা করে তোমরা করে বাড়িতে খাও, রাহুল দা দিয়ে আসতে পারবে না, কেউ মন খারাপ করো না। তোমাদের খেতে ইচ্ছা করলে বাড়িতে বানিয়ে খাও।
হয়নি আমাদের অভাব।
তো যাই হোক, আমরা এখন সবাই তো বিরিয়ানি খেলো আর রিভিউ দিল, যে আমি একটু দেখবো যে আলুটা কেমন সফট হয়েছে। এই দেখো আলু হাত দিতে একদম আলুটা গলে গেছে।
না সত্যি খুব ভালো হয়েছে।
এই যে চিকেন, ঠিক আছে, চিকেনটাও ভালোই, চিকেনটাও সফট।
আগের বারের থেকে খুব ভালো হয়েছে।
তো চলো এখন চিকেন আলু,
ওটা বাবা বাবা আমি দিতে যাচ্ছি।
হ্যাঁ মা দিতে গেছো তো দেখি দেখেন এক বাইট নেই, সত্যি ভালো হয়েছে। হুম, সত্যি সুন্দর হয়েছে, আমি
প্রাউড ফিল যে আমি এত সুন্দর রান্না করতে পারি।
সত্যি ভালো হয়েছে। দেখো প্রথমেই বললে আমি কিন্তু প্রফেশনাল শেফ না বা প্রফেশনাল কুক না যে এত সুন্দরভাবে বিরিয়ানি রিভিউ দেবো। আমি যেরকম পারি সেরকম তোমাদেরকে শেয়ার করেছি, আমিও ইউটিউব দেখে দেখে জাস্ট বিরিয়ানিটা করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। কেউ বাজে কমেন্ট করো না যে রান্না পারে না তারপর রেসিপি শেয়ার করছে, আমি নিজেই বলছি আমি রান্না পারি না, ঠিক আছে। তো যাই হোক, টেস্ট হয়েছিল, thank you.
অনেক টেস্টি হয়েছিল।
যাই হোক, ট্রাই তো করেছি, শিখছি তো, শিখছি আমি ভাই, শিখছি। তোমরা যদি কমেন্ট করো যে খারাপ হয়েছে তাহলে আমার মোটিভেশন নষ্ট হবে, ঠিক আছে, তাহলে ট্রাই করবো না। আর তোমরা যদি বলো দাদা ভালো হয়েছে আরও ট্রাই করো, তাহলে আমার মোটিভেশনটা বাড়বে, বাড়িতে আরও ভালো ভালো রান্না তোমাদেরকে শেয়ার করতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করো, আট লাখের খুব কাছাকাছি, আট লাখ ফলোয়ার্সের খুব কাছাকাছি। যারা ইউটিউবে দেখছো পাঁচ লাখের কাছাকাছি, তাদের করে সাবস্ক্রাইব করে পাঁচ লাখ না চার লাখ, চার লাখটা কমপ্লিট করো। ইউটিউবে যারা দেখছো চার লাখ কমপ্লিট করো, ফেসবুকে দেখতে দেখতে তারা ফলো করে আট লাখটা কমপ্লিট করো। লাভ you all. এরকম এরকম ভিডিও দেখার জন্য গুড নাইট।